আমার নাম মোসাম্মদ শারমিন আক্তার সান্ত্বনা, আমার বাবার নাম মোহাম্মদ শামসুল হক। আমাদের বাসা হচ্ছে হাজিপাড়া। আমি দশম শ্রেণীতে পড়ি এবং আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার বাসা থেকে বিয়ে দেওয়া হয়। মানে আমার পরিবারটা হচ্ছে অনেক দরিদ্র, যার কারণে আমাকে অল্প বয়সে বিয়ে দেওয়া হয় এবং আমরা তিন বোন, আমার বাকি দুইটা বাকি দুইটা আপুরও অনেক অল্প বয়সে বিয়ে দেওয়া হয় এবং আমাকেও বিয়ে দেওয়া মানে বিয়ে দিয়ে দেয়। কিন্তু আমি জানতাম না বা বুঝতাম না আসলে সংসারটা কী। আমি সেখানে যাইও নাই। আমার দুলাভাই আমাকে বলে যে আমার নাকি বিয়ে হয়েছে, সেখানে আমার যাইতে হবে। কিন্তু আমি চাই নাই যে আমি অল্প বয়সে সংসার করি বা সেখানে যাই। আমি আমি চাইছি যে আমি পড়াশোনা করে প্রতিষ্ঠিত হব বা আমার বাবা মার পাশে দাঁড়াবো। আমার স্বপ্ন হচ্ছে যে আমি বাল্যবিবাহ করব না। আর বাল্যবিবাহ হচ্ছে আইনগত একটা অপরাধ, এটা আমি জানতাম, যার কারণে আমি সেখান থেকে ব্যাক করি এবং আমার এলাকার কাউন্সিলরের মাধ্যমে সেটা বিয়ে বন্ধ করি এবং সেখান থেকে আমি ব্যাক করে আসি। যখন আমি ব্যাক করে আসি তখন আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক কথা শুনতে হয় এবং আমার আশেপাশের লোকজনও আমাকে অনেক কটূক্তির শিকার হতে হয়, আমাকে অনেক কথা বলছিল। আমি তারপরও সহ্য করে সব কিছু শুনে চলছিলাম এবং আমার পড়াশোনাটাও বন্ধ হয়ে যায়। আমি পড়াশোনা থেকে দূরে চলে আসি এবং তার মধ্যে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি থেকে আমাদের এলাকায় একটা উঠান বৈঠক হয় এবং কয়েকটি দরিদ্র পরিবার সিলেক্ট করা হয়, সেখানে আমার পরিবারটাও সিলেক্ট হয় এবং আমার পরিবারের মধ্যে থেকে আমাকে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি একটা এক মাসের প্রশিক্ষণের সুযোগ করে দেয় এবং আমি এক মাসের প্রশিক্ষণ করে এখন ওখানেই কাজ করতেছি। প্রত্যেক মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতেছি এবং এখন আমি নিজেকে স্বাবলম্বী মনে করতেছি। এটা।